কমরেড debdut ঘোষের সপক্ষে যে সভা, এই সভায় উপস্থিত সবাইকে অভিনন্দন জানাই। জানিয়ে দু তিনটে কথা বলতে চাই। অনেক কথা এখানে হয়েছে, যা হয়েছে তা পুনরাবৃত্তি আমি করব না, কিন্তু একটা বিষয় আমাদের অনেকের মাথার মধ্যে ঘুরপাক খায় না, তা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের নীতি কি। হ্যাঁ, বিজেপির নীতি আমরা বুঝলাম। বিজেপির নীতি হচ্ছে মনুবাদী দর্শন, মন্দির করা। কিন্তু তৃণমূলের নীতি কি? এখন সব কারবার দেখে মনে হয় তৃণমূলের নীতি চুরি করো, চুরি করো, যত পারো চুরি করো। চুরি করা মহাপাপ নয়, চুরি করা মহাগুণ। এছাড়া তো আর কিছু বলা যাবে না। কোনো নীতি নেই, কোনো আদর্শ নেই, কোনো কর্মসূচি নেই। আরেকটা বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, বিজেপির জন্ম কি করে হলো? আপনা আপনি না, বিজেপির জন্ম হয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের হাতে। বিজেপি হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরাসরি একটি রাজনৈতিক সংগঠন। তৃণমূল কংগ্রেস কিভাবে জন্মালো? আপনা আপনি না, তৃণমূল কংগ্রেসেরও ধাত্রী মা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। যখন 1996 সালে অনেক রকম পরিকল্পনা করেছিল আমাদের রাজ্যের এবং দেশের প্রতিক্রিয়ার শক্তি কি করে বামফ্রন্টকে বেকায়দায় ফেলা যায় এবং আসন কমিয়ে একেবারে মোটামুটি কোনোরকম বিধানসভার অভ্যন্তরে প্রতিবাদের প্রতিরোধের জায়গায় পৌঁছে দেওয়া যায়, তার পরিকল্পনা। কিন্তু সেই পরিকল্পনা কার্যকরী হয়নি। কারণ 96 সালে শতাংশের বিচারে আগের নির্বাচন থেকে কম ভোট পেলেও বেশি আসন পেয়ে বামফ্রন্ট জয়ী হলো। তখন পুরনো তালিকা, সব তালিকা অ্যানালাইসিস করে, ব্যাখ্যা করে, পর্যালোচনা করে ঠিক করলো এইভাবে হবে না। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একটা পলিসি আছে, যেটা বিজেপিরও পলিসি, যে কংগ্রেস মুক্ত ভারত। তাই কংগ্রেস পার্টি ভেঙে একটা পার্টি তৈরি করতে হবে। নামও তারা ঠিক করে তৃণমূল কংগ্রেস।
আর ওদের হচ্ছে কমল, ভারতীয় জনতা পার্টির। আর ওরা উমেদারি করলো নির্বাচন কমিশনের কাছে, ভারতীয় জনতা পার্টি উমেদারি করলো যাতে জোড়া ফুলটা তৃণমূলের সিম্বল হয়, তাহলে দুটো ফুল, জোড়া ফুল আর পদ্ম ফুল। এটা এখনো তত বেশি মানুষের কাছে প্রকাশিত হয়নি, তবু অনেক মানুষ জানে। আগামী দিনে সবটা প্রকাশিত হবে, কল্পনা করে হয়েছে। আর তাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে পত্রিকা পঞ্চজন্য, তা প্রকাশ করার জন্য আমন্ত্রণ জানিয়ে নিয়ে যায়। আর তিনি বিশেষ সংখ্যা প্রকাশ করলেন আর বললেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সম্পর্কে মন্তব্য, আপনারা যে এত ভালো মানুষের একটা আখড়া তৈরি করেছেন, এত ভালো কাজের সঙ্গে যুক্ত আছেন, সত্যিকারের আমি যদি না আসতাম তাহলে আমি বুঝতে পারতাম না। বক্তব্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর। আর সব শেষে যখন তাকে সম্বর্ধনা দেওয়া হলো, সম্বর্ধনা দিয়ে বক্তব্যটা বলা হলো, তখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মুখপাত্র বললেন, আজকের অনুষ্ঠানে যা কথাবার্তা শুনলাম তাতে মনে হলো যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি স্বয়ং দুর্গা। কি আপনারা বিশ্বাস করেন আমাদের মুখ্যমন্ত্রী স্বয়ং দুর্গা? যে বিশ্বাস করেন? আমি জানি না বিশ্বাস করেন কি করেন না, তাই কিছু বলছেন না। স্বয়ং দুর্গা। দুর্গা 10টা হাত আছে, ওনার দুটো হাত আছে, কিন্তু দুর্গা। এই যে পরস্পর বাক্য বিনিময়, এটাই শেষ নয়। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান কে? প্রধান কে বলুন না? মোহন ভগবত। মোহন ভগবত যখনই পশ্চিমবাংলায় মাটিতে পা রাখেন, যেটা সিজন অনুযায়ী, যদি আমের দিনে হয় এক ঝুড়ি আম যাবে, আর দই যাবে, আর রসগোল্লা যাবে। এখনো এই কিছুদিন আগে এসছিলেন, তখন বলেছে দেখো কোনো অসুবিধা যাতে না হয় এবং যা যা পাঠানোর পাঠিয়ে দিও। এ সবসময় এটা আছে, যতবার এসছেন মোহন ভগবত সবসময় জানিয়ে আসেন না, জানিয়ে আসেন যেটা প্রকাশ্য কর্মসূচি থাকে, যেটা প্রকাশ্য কর্মসূচি থাকে না উনি না জানিয়ে আসেন।
আমি একবার রায়গঞ্জ থেকে আসলাম ফিরে কয়েক বছর আগে, বেশ কয়েক বছর আগে। তখন আমার এক বন্ধু বলল যে মোহন ভগবত রায়গঞ্জ যাবে, তুমি তো রায়গঞ্জ থেকে এসছো, রায়গঞ্জ যাবে। কিসের জন্য যাবে? আমি রায়গঞ্জের ওদের ফোনে বললাম যে একটু খবর রেখো তো। ওরা খবর রেখেছিল কিন্তু জানে না। কিন্তু রায়গঞ্জে মোহন ভগবত গিয়েছিলেন, তিনি ওদের কতগুলো বিশেষ কোর্স করেছেন। তখন স্কুল ছুটি ছিল, বিশাল বড় দেওয়াল দেওয়া একটা স্কুল আছে, সেখানেতে সব কিছু হয়েছে, ট্রেনিং হয়েছে এবং ওনার বক্তব্য সবাই মনোযোগ সহকারে শুনেছে, নোট নিয়েছে। এটা হচ্ছে না জানিয়ে যাওয়া। এই না জানিয়ে যাওয়ার সময় নিশ্চয়ই মুখ্যমন্ত্রী কিছু পাঠাতে পারেন না, কারণ না জানিয়ে তো কাউকেই জানান না। আমি এতটা সময় ব্যয় করলাম এই জন্য, আমরা তার চূড়ান্ত বিরোধিতা করি, আমরা একটা নীতি নিয়ে চলি, তাই এটা চূড়ান্ত বিরোধিতা করি। আর যারা নীতি নিয়ে চলে না তাদের আজকে একরকম কথা বাজার গরম করা, তারপর আরেক রকম কথা বাজারকে সইয়ে নেওয়া, এইরকম ব্যাপার। দ্বিতীয় যে প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তা হচ্ছে আমরা কেন কমরেড দেবদূত ঘোষের তাকে কাস্তাতুরি তারা চিহ্নে ভোট দিয়ে জয়ী করার জন্য আমরা আবেদন জানাচ্ছি? কারণ দেশের যা অবস্থা দেখা দিয়েছে, ব্যাখ্যা এখানে হয়েছে, কিন্তু আমাদের সংবিধান পরিবর্তন করা, সংবিধানে মৌল যে কতগুলো বিষয় আছে, মানুষের গণতান্ত্রিক অধিকার, তাকে ধ্বংস করা এবং এই অঞ্চলটা শিল্পাঞ্চল, ব্যারাকপুর কেন্দ্রটার মধ্যে বড় বড় শিল্পের কতগুলো ক্ষেত্রও আছে। এখন আমরা দেখছি লেবার ল আগে যা ছিল তার সব সরিয়ে রেখে লেবার কোড তৈরি করা হলো, 3টি লেবার কোড। আর এই লেবার কোড প্রয়োগ করে শ্রমিককে এখন 8 ঘন্টার কাজের প্রশ্ন, যদিও অনেকেই 10 ঘন্টা কাজ করতে হয়, কিন্তু তখন শ্রমিক নিয়োগ করার ক্ষেত্রে বলে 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 বসবে 12 ঘন্টা কাজ করতে হবে, কখনো 14 ঘন্টা কাজ করতে হতে পারে।
হয়ে গেছে ভাই, এটা ফ্লাইট মোডে ফ্লাইট মোডে করে ও বারবার হঠাৎ করে ফোন করে কি পাঠাবো?
সই করো, কাজে জয়েন করো।
এই যে শ্রমিকের অতিরিক্ত রক্ত শোষণ করার, রক্ত চুষে নেওয়ার কৌশল, এর বিরুদ্ধে আইনি রক্ষা কবচটা নষ্ট হয়ে যাচ্ছে। এটা আমরা কখনো হতে দিতে পারি না। এ লড়াই করতেই হবে। পৃথিবীর সব দেশে 1 মে এখনো পালিত হয়, আমাদের দেশে তো হয়। আর এই মে ডে হয়েছিল 8 ঘন্টা চাকরির দাবিতে। 8 ঘন্টা চাকরি, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা মানে আমোদ প্রমোদ ইত্যাদি ইত্যাদি, 24 ঘন্টা। এখন তার উপর আক্রমণ আনতে চাইছে সাম্প্রদায়িকতাবাদী শক্তির প্রতিভূ আমাদের দেশের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদী। এর বিরুদ্ধে কণ্ঠ আরো বাড়াতে হবে লোকসভার অভ্যন্তরে। যদিও এখন সব দেখে মনে হচ্ছে যে হয়তোবা, না না জল লাগবে না, জল লাগবে না, হয়তোবা এই সরকার, বিজেপি সরকার আবার ফিরেও না আসতে পারে। দাক্ষিণাত্যের যা রিপোর্ট বিভিন্নভাবে বিশ্লেষণ করে দেখা গেছে, এবং উত্তরেরও যা রিপোর্ট, উত্তর ভারতের বেশ কয়েকটা জায়গার রিপোর্ট, তাতে যা ওরা প্রত্যাশা করেছিল তদনুযায়ী হয়নি। আর দেখবেন তাই ওরা কিন্তু বেশি করে এই বাংলায় আসছে, যদি কোনোভাবে ফ্লুকসে ওরা আসন পেতে পারে। এবং তৃণমূল কংগ্রেস তার সঙ্গে সম্পূর্ণ বোঝাপড়া আছে। এই বোঝাপড়ার ব্যাপারটা অনেকেই বুঝতে পারেন না, কারণ নির্বাচনের সময় একে অপরকে গালি গালি দেয়, ওটা বোঝাপড়া করেই গালি দেওয়া হয়। ধরুন এতদিন আপনারা শুনেছেন CAA, citizenship amendment act, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন ক্যা ক্যা, যখনই মিটিংয়ে দাঁড়িয়ে বলেন ক্যা ক্যা বলতেন, এখন আর বলবে না, এখন আর বলবে না, কোনো ট্রুস হয়েছে। এখন প্রথম সেকেন্ড ইন কমান্ড সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি না সম্পাদক, তিনি বললেন CAA আমরা মানি যদি CAA ঠিকমতো কার্যকরী করা হয়। আর গতকাল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন CAA এর মধ্যে তো না মানার কোনো বিষয় নেই, যদি ঠিকমতো কার্যকরী করে না মানার কোনো বিষয় নেই। অথচ প্রতিদিন লম্বা মঞ্চে একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক ঘুরে ঘুরে মাইক্রোফোন নিয়ে বলে বেড়াচ্ছেন ক্যা ক্যা হতে দেব না। এখন বলছেন হবে। আর যখন লোকসভায় পাশ অ্যামেন্ডমেন্ট বিলটা পেশ করা হয়েছিল তখন তারা সবাই লোকসভা থেকে বেরিয়ে গিয়েছিল, এমনকি রাজ্যসভার সদস্যরাও রাজ্যসভায় পেশ করার সময় বেরিয়ে গিয়েছিল, যাতে কোনো দায় দায়িত্ব নিতে না হয়। বোঝাপড়া। এই অদ্ভুত ব্যাপার যে নাগরিকত্ব হবে ধর্মের ভিত্তিতে, এটা মেনে নেওয়া যায়? নাগরিকত্ব ধর্মের ভিত্তিতে পৃথিবীর কোনো দেশে হয় না। আমার অনেক পরিচিত বন্ধু বান্ধব এমনকি আত্মীয়, তারা ব্রিটিশ নাগরিক হয়েছেন ধর্মের ভিত্তিতে না। আমার চেনা জানা অনেক ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষ, তারা ব্রিটিশ নাগরিক হয়েছেন। ব্রিটিশ নাগরিক না হলে তো নির্বাচনে দাঁড়াতে পারে না। কাউন্সিলর আছে ব্রিটিশ নাগরিক, হিন্দু আছে, মুসলমান আছে। আমি বিলেতের কথা বলছি, লন্ডনে। তো নাগরিকত্বের জন্য ধর্মের কোনো ব্যাপারই নেই। ঠিক একই রকম কানাডায় আছে, আমেরিকায় আছে, পৃথিবীর সব দেশে আছে। ধর্মের ভিত্তিতে নাগরিকত্বের প্রশ্নটা একমাত্র ভারতীয় জনতা পার্টির ফর্মুলা, এ কখনো মেনে নেওয়া যায় না। এখন এই ভারতীয় জনতা পার্টি সম্পর্কে তাদের কিছুটা মোহ ভেঙেছে, অন্যদিক থেকে তাদের মনে হচ্ছে যে না, বামপন্থীরা এখন তো জোরদার লড়াই করছে, বামপন্থীদের সঙ্গে থাকা উচিত, বামপন্থীদের ভোট দেওয়া উচিত। এই একটা মনোভাব আবার নতুন করে গড়ে উঠছে। আমি কথা বলতে পারি, আজকেই এক সাংবাদিক আমার সঙ্গে কথা বলছিল, ও একটা ইন্টারভিউ নিতে এসেছিল, তাকে আমি বললাম আমি একটা কথা বলতে পারি, এই যে বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য, ঠিকই তো, আমরা রাজ্য বিধানসভায় শূন্য, আমরা লোকসভায় পশ্চিমবঙ্গ থেকে শূন্য।
আরে নিউজ হাতে করছে তো।
এই শূন্য শূন্য শুনতে ভালো লাগে না। তবে এ কথা বলতে পারি, এবার আর লোকসভায় পশ্চিমবঙ্গ থেকে আমরা শূন্য থাকবো না। তখন আমাকে জিজ্ঞেস করে কত পাবেন, তা এখন বলতে পারবো না, আর বলতে পারলেও বলবো না।
ঠিক আছে, হ্যাঁ, এখন তো 5টা পর্বের হয়েছে, আর ষষ্ঠ পর্ব 20 তারিখে হবে, আর তারপর সপ্তম পর্ব 25 তারিখ, আর 1 জুন অষ্টম পর্ব। তারপরে হিসেব ফিসেব করে দেখা যাবে, আর বেশি গ্যাপ নেই, 4 তারিখে প্রকাশিত হবে, তখন সব জানতে পারবে। এখন আমাকে জিজ্ঞেস করে লাভ কি আছে? তো এ কথা বলতে পারি যে আমি দেখে আসলাম একটা বাচ্চা মেয়ে, আমার তো নাতনির বয়সী, তার থেকেও ছোট আর কি, ছোট নাতনি। কালকে আমি পরশুদিন আমি ছিলাম দুবার, সকালে এবং বিকেলে। দীপ্সিতা ধর তাকে তার সঙ্গে খুব বাজে বাজে কথাবার্তা বলছে তৃণমূল কংগ্রেসের যিনি এমপি এখনও আছেন, মানে গতবার জয়লাভ করেছিলেন, এখনও দাঁড়িয়েছেন তিনি। তারপর তাকে ও বলেছে যে আমার বিরুদ্ধে তো দাঁড়িয়েছে, মানে আমার বিরুদ্ধে দাঁড়িয়েছে মিস্টার ইন্ডিয়া। বলছে মিস্টার ইন্ডিয়া কেন? আমাকে বলেছে মিস ইউনিভার্স। মিস ইউনিভার্স তো দেখা যায়, মিস্টার ইন্ডিয়া একটা ছোট্ট ফিল্ম হয়েছিল, মিস্টার ইন্ডিয়া একটা ঘড়ি পরে, ঘড়ি পরলে সেই ঘড়িটা যখন নাকি পড়বে, ঘড়িটা পড়লে ইনভিজিবল হয়ে যাবে। 5টা বছর ইনভিজিবল ছিল, এখন আবার নির্বাচনের সময় এসে হাজির হয়েছে। বাচ্চা মেয়ে, সে এইভাবে তাকে জবাব দিতে পেরেছে। আর সঙ্গে সঙ্গে বলেছে হ্যাঁ আমি মিস ইউনিভার্স। বলছে দুটো দেশে গিয়েছিল, ঘুরে বেড়ায় দেশে, বলে দেশে আমার বাড়ির পয়সায়, আমার বাবার পয়সায়, আমার লুটের পয়সায় আমি যাইনি।